বসো সবাই, বসো, বসো। বিছনা মশারি টাঙ্গাই নইলে বসো। মশারি টশারি টাঙ্গাই থুই আও সবাই। হ্যাঁ, দাও, এই দাও, একটা পর একটা দাও, বুট দাও। ডাইল দেবো পরে, মুড়ি টুড়ি মাহাই এরপর, ডাইল আগে না।
মশলা।
বালতিত ফেলাও, বালতিত ফেলাও, বালতিত ফেলাও।
বালতি তো।
ভালো করে। আর কি কোদাল টোদাল নাই? তেল দাও। এরপরে?
ডাইলটা পরে, ডাইলটা পরে। ধরতে এই দুটো একসাথে।
ডাইল পরে।
ওই বেটা বুঝে দে।
দে, লাগলে মগো এনেও আছে না, হেন্দে দিবি। ওই জল দিস না, লাগলে হেন্দে দিবি এনে, হ্যাঁ। দে, আর মাহা দে সব। এই মিলি মাহা দে। আর দোয়া? জি। হ্যাঁ। এক্কাল মাইক্কা লাবি। মাইক্কা লা, ডাইরেক্ট মাইক্কা লা। হ্যাঁ, ওরা মাইক্কা লা। এনে দে, লবণ দে। আর দিস না। মোরে কয়টা চানাচুর বানাই দে।
ওই।
হ্যাঁ।
এই একটা থাল। বাটিতে তো।
দে, দে। দে, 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 দে।
এইটা দে, এইটা দে, এইটা দে, এই তেলার এটা।
চানাচুর? আচ্ছা, হইবি না?
না, কি হইবে? মাছ আসলে এই তেলা খাইছে রাইতে, ওইটা দে।
আতে মাছ আছে, সামনে দে, দে, দে।
চানাচুর বেটা হেইডা আনলো, এই যে।
হ্যাঁ, অল্প। গঙ্গা না হইছে। না, হইছে। আর মুড়ি, হ্যাঁ। সব ওই নে, দেখে তো। মুড়ির মধ্যে কিন্তু তলে বালি আছে, এই করিয়া।